স্ট্রেস আর হার্ট অ্যাটাকের রিলেশনটা কি? কি স্ট্রেস আমাদের হার্ট অ্যাটাকের কারণ হতে পারে? যদি থাকে তাহলে কিভাবে বাঁচা যেতে পারে? আমি doctor Kripasindhu Maurya, interventional cardiologist. আজকে আপনাদের স্ট্রেস আর হার্ট অ্যাটাকের রিলেশন এবং ম্যানেজমেন্টের উপরে কথা বলবো। আজকের ফাস্ট লাইফস্টাইলে স্ট্রেসকে আমরা একটা নর্মাল জিনিস হিসাবে ভেবে নিয়েছি, কিন্তু আসলে স্ট্রেস আপনার হার্টের একটা সাইলেন্ট এনিমি। স্ট্রেস হলো বডির একটা ন্যাচারাল রিয়াকশন, কিন্তু যখন এটা ক্রনিক হয়ে যায় তখন বডিতে স্ট্রেস হরমোন মানে কর্টিসল, অ্যাড্রেনালিন এগুলো বেশি পরিমাণে রিলিজ হয়। তখন এই যে বেশি কর্টিসল আর অ্যাড্রেনালিনগুলো আমাদের বডির উপরে এফেক্ট করে আর BLOODPRESSOUR বাড়িয়ে দিতে পারে, হার্ট রেটকে তাড়াতাড়ি করে দিতে পারে, রিদম ডিস্টারবেন্স করতে পারে, ব্লাড ভেসেলকে টাইট করে দিতে পারে, তার জন্য বিপি বেড়ে যায়। আবার প্লেটলেট যেটা আমাদের শরীরে ব্লাড মধ্যে ঘোরাঘুরি করে ওটা নিজের মধ্যে চিটে যেতে পারে বা ব্লাড ভেসেলের সঙ্গে চিটিয়ে যেতে পারে, ক্লট ফর্মেশন করতে পারে। রেজাল্ট কি হয়? হার্ট অ্যাটাকের রিস্ক ডাইরেক্টলি বেড়ে যায়। একটু চিন্তা করুন, একজন বিজি কাজের মানুষ যিনি ডেডলাইন, টেনশন আর ঘুম কম পাওয়ার সাথে লড়ছেন, একদিন হঠাৎ করে চেস্ট পেন আর সোয়েটিং নিয়ে ইমার্জেন্সিতে চলে এসেছেন। এটা শুধু একটা গল্প নয়, আজকের thirty to forty percent young heart attack patient জনের এটা রিয়ালিটি হয়ে গেছে। আমরা রেগুলার এটা আমাদের হসপিটালে ইমার্জেন্সিতে পাচ্ছি। চলুন দেখা যায় স্ট্রেস আমাদের ব্রেন আর বডিকে কিভাবে ড্যামেজ করে। প্রথম তো আমি বললাম stress hormone heart rate, blood pressure আর প্লেটলেট উপরে এফেক্ট করে ব্লাড ভেসেলকে ড্যামেজ করে। তার জন্য আমাদের যা ব্লাড ভেসেল আছে ওটা তো পুরো বডিতে আছে, ব্রেন, হার্ট, কিডনি, লাংস সব জায়গায় এটা একটা ড্যামেজ করে। সেকেন্ড, স্ট্রেস। স্ট্রেসের সময় মানুষ smoking, alcohol, over eating, junk food এগুলো অ্যাডিকশনগুলো আরও বেড়ে যায়। এসব জন্য আরও রোগগুলো যেগুলো ভিতর থেকে আছে ওগুলো আর রোগগুলোকে বাড়িয়ে দেয়। ঘুম কম পাওয়ার সাথে অ্যাংজাইটি চলে আসে, তার জন্য হার্ট রিদম ডিস্টারবেন্স হয়ে যায়, তার জন্য মানুষের হঠাৎ করে সাডেন অ্যারেস্টও করে যেতে পারে। ঘুম কম পাওয়ার জন্য ব্রেন আর বডি রিপেয়ার ডিফিকাল্ট হয়ে যায়, ইমিউনিটি কমে যায়, মাল্টি অর্গান ডিসফাংশন হতে পারে। Did you know রিসার্চ দেখিয়েছে স্ট্রেসের সময়, পার্টিকুলারলি মানডে মর্নিং আর অফিস আওয়ারের হার্ট অ্যাটাকের কেস বেশি হয়। ইভেন আমরা দেখেছি এখন কয়েক সপ্তাহ আগে একটা আমার পেশেন্ট, ওর ছেলে স্কুলে মিসিং হয়ে যায়, সেটাকে শুনে হঠাৎ করে ওর হার্ট অ্যাটাক হয়ে যায়। পরে ওর ছেলে পাওয়া যায়, তার সত্ত্বেও ওর হার্ট অ্যাটাকটা এইভাবে হয়ে গেছে কি তারপরে আমাকে ANGIOPLASTY করতে হয়েছিল, ওকে স্টেন্ট বসাতে হয়। তাহলে আপনি বুঝতে পারছেন কি এই হার্ট অ্যাটাক স্ট্রেস কি রিলেশন আছে। স্ট্রেস থেকে হার্টকে বাঁচানোর জন্য ফর্মুলা মনে রাখুন, stress free heart formula, S T R E double S. S for sleep well, প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা ঘুমোন। T for time for yourself, নিজের জন্য টাইম বার করুন, মেডিটেশন করুন, yoga, hobbies, at least ten minute meditation করুন। R R for routine exercise, প্রত্যেক দিন ওয়াক বা এক্সারসাইজ, ব্রিস্ক ওয়াকিং করুন thirty minutes at least. E for eat right, ফল, সবজি, স্যালাড বেশি করে খান, কম ক্যালোরি, নর্মাল প্রোটিন, তেল ভাজা আর বিরিয়ানি আর চিনির মিষ্টি বন্ধ করে দিন। S for support your family and friends, বন্ধু আর ফ্যামিলির সাথে ভালো রিলেশন মেনটেন করুন, কথা বলে নিজের স্ট্রেসটাকে কমান। সোশ্যাল মিডিয়া থেকে আর নিউজ চ্যানেল থেকে একটু ডিস্টেন্স মেনটেন করুন, এগুলো আমাদের স্ট্রেস বাড়ায়। S for screening test, regular blood pressure, sugar, cholesterol, E C G এগুলো চেক করুন আর আপনার ডক্টরকে অবশ্যই ভিজিট করুন। Yearly full body check up অবশ্যই করান। এই ফর্মুলা স্ট্রেস আর হার্ট অ্যাটাকের ব্যাড রিলেশনশিপটাকে ব্রেক করতে পারে। স্ট্রেসকে ইগনোর করা মানে হার্ট অ্যাটাককে ইনভাইট করা। এখন বুঝতে হবে স্ট্রেস শুধু ব্রেনকে ড্যামেজ করে না, হার্টটাকেও ড্যামেজ করতে পারে। এখন আপনি জেনে গেছেন স্ট্রেস আর হার্ট অ্যাটাকের রিলেশনটা কি। আপনার একটা শেয়ার কারোর স্ট্রেস কমাতে পারে। আমার মিশন আছে হেলদি হার্ট, হেলদি লাইফ।